কেলা?
Present sir.
এ খোসা?
Present sir.
এ টুম্পা?
ইয়েস স্যার, আমার নাম টুম্পা রানী, আপনি টুম্পা কন কে?
ওই হলো, তোকে একটু ছাত্র হিসাবে ভালোবাসি, ওই জন্য তো টুম্পা কয়ে রাখি। তোর নাম তো টুম্পা রানী, অত আমি জানি। তারপরে নন্দু আর বিশে।
Yes sir.
Present sir.
এ তুফান করে?
স্যার, তুফানের তাই গার্লফ্রেন্ডের বিয়া হয়ে যাচ্ছে, বুঝছেন? ওই জন্য ওই গেছে ওর গার্লফ্রেন্ডের বিয়ে আটকাতে।
কেরে খোসা, তো তোর বই কো? হ্যাঁ? বই টইগুলা কি করছু? সব কি বেচা দিছু নাকি?
ও স্যার, ওই বই যেটি থাকার কথা, বই সেটি আছে, বুঝছেন?
এ খোসা কি করছে আপনি জানেন? আসার সময় রাস্তার সুন পাপড়ি আলা যাচ্ছে, আমার বই সবগুলি কাইরা লিয়া ওই সুন পাপড়ি খাচ্ছে, জানেন? এই জন্য তো আমার বই নাই।
এ শালা, এ কোন পাপড়ি খাছু? সাথে না পাপড়ও খাইলাম। স্যারের কাছে মিথ্যা কথা করছু কে?
তুই যদি আমার বই বেচা দিছু।
আমি বই বেচে দিছি।
তা তুই তো বেচছু।
তে তোকে না কইলাম যে হচ্ছে পাপড় খাই গে, পাপড় খাই গে, তুই হচ্ছে বই দিলু।
তুই আর যাসনি।
হ্যাঁ।
তুই আমার মধ্যে যাবো না নি, তুই যাসনি আজ।
হ্যাঁ।
দেখিনি, তুই বই বেচছু না আমার, দেখিনি।
ওই তাহলে তোরা লেখাপড়া বাদ দে গা। ওই বই বেচা দিছু, ওই লেখাপড়া বাদ দিয়ে ওই যা, চোরাত কাম করে গা, ধান লাগা খা গা, বা তোর জায়গার লেখাপড়া হবিলে। তাহলে কেরে নন্দু, তোর বইও বেচছু? তোকে তো খুব ভালো মনে করছিলাম, ভালো একটা ছাত্র মনে করছিলাম, তোর বইও কি বেচাচ্ছু?
স্যারের যে কথা, আমি নন্দু, সবারই বন্ধু, আমার বই বাঁচে কি করে? কন আপনি?
ও যা করছু ভালোই করছু। তে ও তো কালকে তো লেখা পড়াগুলো দেওয়া হচ্ছিল, পড়াগুলো কি মুখস্থ করে যাচ্ছু? তো কালকে যে পড়া ছিল, তো পড়াটা দে, ক, বতে কি হয়?
স্যার, আপনি এই একটা সহজ প্রশ্ন করলেন স্যার। বতে আমি বিষে, এই একটা প্রশ্ন, এত যেসেই করে দিতে পারি স্যার। অন্য কাউকে ধরলে তো আরো বেশি করে কবি স্যার।
কেরে টুম্পা, তুই না সব পড়াই পারিস, তে তুই এটি আছু কে? তুই আর আমি সব।
টুম্পা ওয়া, টুম্পা খালি আমার, আমার।
ও টুম্পা।
টুম্পা আমার, তুই ওর লিয়ে যাবু, ওরম ওরম করিচ্ছু, আমি কি বুঝি না? দেখছেন স্যার, উই টুম্পাক লিয়ে যাবি। টুম্পা শুধু আমার খেলার সাথী, আর কারুর না।
এ, সব পাইকা গেছু, আমার ক্লাসে প্রেম, ওই প্রেম টেম বাদ দে। কিন্তু কালকে যে পড়া দিছিলাম, ওই পড়াটা আগে দে, নাহলে কিন্তু চামড়া কিন্তু পিঠে সাথ থাকবিলা নি। কেরে কেলা, তো কালকে তো হিন্দি পড়া দিছিলাম, তো পড়াটা দে, ক, আইইউ উড্ডি উড্ডি, তার মানে কি ক?
এ শুক্র শুক্র 8 দিন হয়নি হিন্দি শিখছে, আর আমার কয় হিন্দি দিয়ে আমি যে ইংলিশ জানি, এই ইংলিশ একবার তো ছেড়ে দেই, আপনি 14 গোষ্ঠী আপনার হিন্দি মিন্দি নিয়ে আপনি ইন্ডিয়া চলে যাবেন।
হ্যাঁ, তুই এত ইংলিশ জানিস, তাহলে কত দেখি একটু ইংলিশ।
কেন খোসা ইংলিশটা কব নাকি কত?
হ্যাঁ কোয়া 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 কোয়া।
এ ম্যান, এরো বেকার ম্যান, এরো ফক দিলু পারু আমার সাথে ইংলিশ মারা না। আমি যে ইংলিশ জানি, আমি ইংলিশ সল, ইংলিশ সল।
ওই গান্দার গোষ্ঠী মাইরা দিতে গোষ্ঠী মাইরা।